যারা Nulla osta reissue করিয়েছেন, I mean SUI update করিয়েছেন কিন্তু নতুন Nulla osta পান নাই, তারা কীভাবে আপনার অ্যাপয়েন্টমেন্টটা জমা করাবেন 23-24 সালের Nulla ostaয়? আপনারা জানেন যে ইতিপূর্বে 23-24 সালের Nulla osta কিন্তু পিছনেরগুলো SUI update ছাড়া কিন্তু জমা নিচ্ছে না, আবার কিছু কিছু কিন্তু SUI update ছাড়াই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চলে আসতেছে। তো সেক্ষেত্রে আপনাদের একটা ইমেল কমিউনিকেশন লাগবে। যেমন এটা ইমেল কমিউনিকেশন দুই ধরনের হয়, আর সবাই মন দিয়ে শুনবেন। একটা হলো যে আপনার যে Italy তে আবেদনটা করেছেন উকিল দিয়ে, মানে legalmail.it, উকিলে মানে অ্যাডভোকেটে প্রেবুত্তরা মেল করছে যে আমার এই লোকটার আসার বিষয় কি, ক্লিয়ারেন্স কি, হ্যাঁ এইটা অনেকে এই মেলটা কিন্তু আমাকে সেন্ড করে দেখান যে ভাই এটা দিয়ে হবে কিনা। না, এইটা দিয়ে হবে না। যদি ওই মেইলের রিপ্লাই প্রেবুত্তরা থেকে কোনো রিপ্লাই মেল দেয় যে আপনার এই লোকের এই প্রোটোকল নাম্বার, এইটা ক্লিয়ারেন্স হয়ে গেছে, আপনি এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, বাংলাদেশ এম্বাসি যোগাযোগ করতে পারেন, অথবা আপনার এই Nulla osta number দিয়ে তারা একটা ডেট দিয়ে দিল যে আপনি এই আপনার এটা ক্লিয়ারেন্স দেওয়া হলো, কিন্তু সেটা কিন্তু প্রেপুত্তরা থেকে রিপ্লাই মেলটা লাগবে। যদি ওইটা হয় তাহলে হয়তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। যাদের এই ধরনের প্রেপুত্তরা থেকে মেইলের ক্লিয়ারেন্স আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের সেই ক্লিয়ারেন্সটা আপনাকে দেখাইতে পারেন। আমি রেডি করে জমা করিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।